আমাদের রমাদান আসছে আসছে। রমাদান রব কেন দিয়েছেন? কেন রব রমাদান দিলেন? মূলত রব রমাদান দিয়েছেন শুধুই রব্বে করিমের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রব্বে করিম অল্প বয়স দিয়ে বেশি দেওয়ার জন্য, অল্প হায়াত দিয়ে কোটি কোটি বছরের পুরস্কার দেওয়ার জন্য রব্বে করিম রমাদান দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছেন, তিনি বলেন যে রমজানের এক সেকেন্ডের দাম, লাহজাতুন ফি রমাদান, রমজানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। বলেন রমাদানের একটা মুহূর্তের দাম গায়রে রমাদানের 70,000 বছরের চেয়েও কি শ্রেষ্ঠ। এজন্য আমাদের কাছে রমজান আসছে, আমরা ঠিক রমজানের পূর্ব মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। রমজানের প্রথম কাজ হবে দিনের বেলায় সিয়াম। রমজানের দ্বিতীয় প্রধান কাজ হলো রাতের বেলায় কিয়াম। বলেন সিয়াম, কিয়াম, আবার বলেন সিয়াম, কিয়াম। এদেশে হাজারো আশেকে রাসূল আছে। আপনাদের বুড়িচঙ্গা অবশ্য নাই, ব্রাহ্মণপাড়াতে একটু বেশি আছে। হাজারো আশেকে রাসূল আছে যারা রমজানের রোজা রাখে না। হ্যাঁ, আবার বলেন আশেকে রাসূল আছে রমজানের রোজা রাখে না, এরকম আশেকে রাসূল আছে? আচ্ছা, আশেকে রাসূল আছে লেকিন নামাজ পড়ে না, এরকম আশেকে রাসূল আছে? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আশেকে রাসূল দাবি করে, এরা আশেকে রাসূলের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? আচ্ছা, নিজের ওয়াহাবি দাবি করে, নামাজ পড়ে না, এরকম ওয়াহাবি দাবি করলে তার লাভ কি হবে? জোরে বলেন। ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? আচ্ছা, ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম দাবি করলে কোনো লাভ হবে? তাহলে সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে লাভ হবে? অত এখন দেখছি না আসতে পারে। বলেন ওয়াহাবি দাবি করে নামাজ পড়ে না, ওয়াহাবি দাবি করে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে নামাজ পড়ে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? ওয়াহাবি দাবি করে রোজা রাখে না, এরকম ওয়াহাবি দাবি করলে কোনো লাভ হবে? সুন্নি দাবি করে রোজা রাখে না, এরকম সুন্নি দাবি করলে কোনো লাভ হবে? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ, চাই আমারে ওয়াহাবি বলুক, চাই আমারে সুন্নি বলুক, আমি আমার নামাজ রোজা ঠিক করবই করব। বলেন ইনশাআল্লাহ, বলেন হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান। বলেন, বলেন নামাজ রোজা, বলেন নামাজ রোজা, হাত নামান, নামাজ রোজা। আবার বলেন, সবাই বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওয়াহাবি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো, সুন্নি বন্ধুদেরকেও বলছি নামাজ রোজা ঠিক করো।
আর ওয়াহাবি নাই, আর সুন্নি নাই, আমরা সব এক। আমরা সব নামাজি, আমরা সব রোজাওয়ালা, নামাজওয়ালা রোজাওয়ালা। বলেন নামাজওয়ালা রোজাওয়ালা। এবারে ওয়াহাবি যারা তথাকথিত ওয়াহাবি, আপনাদেরকেও বলছি আপনারাও আপনাদের সন্তানদেরকে দিন শিখান। যারা তথাকথিত সুন্নি, আপনাদেরকেও বলছি আপনারা আপনাদের সন্তানদেরকে দিন শিখান। কি ভাই, শুধু শুধু নাম দিয়া লাভ কি? শুধু শুধু কি? বাকি আমার গবেষণা থেকে আমি দেখছি পুরো কোরআনে কারিমে কোথাও আমাদেরকে ওয়াহাবি বলে নাই, পুরো কোরআনে কারিমে কোথাও তাদেরকে সুন্নি বলে নাই। বলেন ওয়াহাবি সুন্নি বলে নাই, বলেন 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 বলেন। আমাদেরকে ওয়াহাবি কোরআনে বলে নাই, আমাদেরকে সুন্নি কোরআনে কি বলে নাই। কোরআনের শব্দ আসছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু। বলেন কোরআনে এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু, আর কোরআনে কারিমে একবারও এই শব্দ আসে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা সান্নু। বলেন কোরআনে ওয়াহাবি আসে নাই, বলেন সুন্নি আসে নাই। তাইলে বোঝা গেছে ওয়াহাবি নামকরণ করেছে ব্রিটিশ ইংরেজরা, ওয়াহাবি নামকরণ করেছে, সুন্নি ইংরেজরা নামকরণ করেছে। আমাদের নাম হলো দুটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি। আমার রবের অসংখ্য নাম আছে, তার মধ্যে দুটো নাম আছে নিজের নাম। একটা নাম হলো আল্লাহ তাআলার সালাম, আরেকটা নাম হলো মুমিন। একটা নাম হলো সালাম, আরেকটা নাম হলো মুমিন। তাহলে আমাদের রব, আমাদের রবের নাম সালাম, আমাদের রবের নাম মুমিন। এই জন্য রব নিজের নাম থেকে আমার নাম দিয়েছেন মুমিন, আমার নাম দিয়েছেন মুসলিম। বলেন আল্লাহ তাআলা অনেকগুলো কি আছে বলেন নাম, তার মধ্যে একটা নাম কি? সালাম, আরেকটা নাম কি? মুমিন। এই যারা যারা শিক্ষিত আছেন একটু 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 কান খাড়া করেন। সালাম শব্দের মধ্যে মূল অক্ষর টু বি ভার্ব হলো সিন লাম মিম। সালাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। ইসলাম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। এবার মুসলিম শব্দের মূল অক্ষর সিন লাম মিম। বুঝছো তুমি কি না? মাইনুদ্দিনও বুঝে গেছে। বলেন সালামের মূল অক্ষর কি? মুসলিমের মূল অক্ষর কি? সিন লাম মিম। এবার ইসলামের মূল অক্ষর কি? তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম, আমার নাম মুসলিম, আমার রবের নাম সালাম, আর আমার জান্নাতের নাম দারুস সালাম। কি হয়? আমার ধর্মের নাম সুন্নি না, আমার নামও সুন্নি না, আমার নবীর নামও সুন্নি না, আমার রবের নামও সুন্নি না, আমার জান্নাতের নামও সুন্নি না। আমার নাম কি? মুসলিম। আমার নাম কি? আর আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের জান্নাতের নাম কি? দারুস সালাম। আমাদের রবের নাম কি?
আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে বলেন, সুন্নি আর কোনো শব্দ দেশে চলবে না, ওয়াহাবি আর কোনো শব্দ দেশে আর খাবে না। কি বলছি বলেন, কি বলছি? সুন্নি কোনো শব্দ চলবে না, আর ওয়াহাবি কোনো শব্দ কি আর খাবে না। যদি কেউ কারো ওয়াহাবি বলে বালি দেয়, গালি দেয়, বলবেন এটা ব্যাক ডেট, এটার আর ডেট নেই, এটা ডেট ফেলে গেছে, নতুন কিছু আবিষ্কার করো। আরে বুঝেন না, নতুন কিছু কি করো বলো? এটা আর খানা নাই বলেন, এটা আর কেউ খায় না, এটা আর কেউ কি করে না বলেন। আর যদি কেউ বলে আমার সুন্নি ভাইয়েরা, তো বলবেন হুজুর আস্তে আওয়াজ দেন, এটা আর কেউ খায় না। আপনাদের বুড়ির সঙ্গে এভাবে আওয়াজ দেয় না, দেয় না বলেন? হুজুরে এভাবে আওয়াজ দেয় যেন হুজুরের সামনে 1 লাখ মানুষ আছে, আসলে 13টা বাচ্চা ছাড়া আর কেউ নেই। আর বাস্তব না বাস্তব? আর হুজুরের চ্যালেঞ্জ দেয় রাত 2টার পরে হুজুর চ্যালেঞ্জ দেয়, রাত 2টার পরে কি দেয় বলেন? হুজুর রাত 2টার পরে চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ, যখন পশু পাখি ঘুমায় হুজুর তখন চ্যালেঞ্জ দেয়। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আমাদের নাম মুমিন, আমাদের নাম মুসলিম। স্বাভাবিকভাবে আব্বা নাম রাখে। আমাদের আব্বা আদম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরো মজার বিষয় হলো, যদি আমাদের সুন্নি ভাইয়েরা মনে করেন যে আপনাদের হুজুর তো অনেক বড় হুজুর, আপনাদের হুজুর কামেল পাস, এজন্য সুন্নি ভাইরা বলছে, তো সাফ বলে দিবেন এখানে যিনি বয়ান করছে ইনিও কামেল পাস। মাওলানা আনিসও ফার্স্ট হয়েছে, আমিও স্ট্যান্ড করছি, মাওলানা আমজাদও স্ট্যান্ড করছে, মাওলানা মোতালেব হোসেন সালিও স্ট্যান্ড করছে। সুবহান, আজকের এই পোস্টারে ওই দেখেন কি নাম, মোতালেব হোসেন সালি আছে না নাই বলেন? মোতালেব হোসেন সালি আছে না নাই? মাওলানা আমজাদ আছে না নাই? মাওলানা শামসুল ইসলাম আর কি নাম, আনিসুর রহমান আশরাফি আছে না নাই? মুশতাকুন নবী আছে না নাই? আমরা এই চারজন কামেল পাস। সুবহানাল্লাহ বলেন। আর এই মাঠের এই চারজন কি পাস বলেন না? আনিসুর রহমান আশরাফি পাস নি না, শুধু পাশের আব্বা। মোতালেব হোসেন সালেহী পাশের কি? হ্যাঁ, পারলে মোতালেব হোসেন সালেহীর সাথে লড়তে আইসো, পারলে মাওলানা আনিসুর রহমান আশরাফির সাথে লড়তে আইসো, ঠিক ডিমের জোগার মধ্যে মাথাটা চুবাই দিব। কি হয়? এই জন্য আমাদের নাম কি বলেন? মুসলিম। আমাদের নাম কি? আমরা আমাদের নাম ওয়াহাবি না, আমাদের নাম কি না? আমাদের নাম সুন্নি না, আমাদের নাম কি না? সুন্নি না। আমাদের নাম কি? মুমিন। আমাদের নাম কি? মুসলিম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। হাজারো সুন্নিরা রোজা রাখে না কেন? ওরা বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আমাদের নাম নাই, এজন্য আমরা রাখি না। কি বলছি বলেন? এই স্কুলের হেডমাস্টার যদি কোনো নোটিশ করে, নোটিশ, তাহলে নোটিশে কি লেখে? এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। বলেন না, বলেন না, বলেন। তাহলে এই নোটিশের মধ্যে অন্য স্কুলের ছাত্র যেমন দাখিল থাকে না, এই স্কুলের কোনো ছাত্র খারিজ থাকে না, অন্য স্কুলের ছাত্র এখানে প্রবেশ থাকে না, প্রবিষ্ট থাকে না, আর এই স্কুলের কোনো ছাত্র এই অর্ডিন্যান্স থেকে, এই অর্ডার থেকে, এই নোটিশ থেকে বাইরে থাকে না। ঠিক তেমনিভাবে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। তাইলে বোঝা গেছে কোনো বেঈমান রাখতে হবে না, কোনো মুমিন ছাড়তে পারবে না। কি বোঝা গেছে বলেন? কোনো বেঈমান রাখতে হবে না বলেন, আর কোনো মুমিন। তাহলে যারা রাখে না তারা কোন কাতারে? পরে জিজ্ঞেস করেন তুই রাখস না কেন? হ্যাঁ বেটা, আমি আশিক রাসূল, কেন রোজা রাখবো? তাইলে বোঝা গেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে কি? তাহলে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আছি না নাই? কারা কারা আছেন? এবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ এই বছর রমজান মাসে দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম করবই করব। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। কি ভাই, যেন এই বুড়িচং বাজারে কোনো মানুষ যেন বেরোজগারি না থাকে, কোনো মুমিন যেন বেরোজগারি না থাকে, বুড়িচং বাজারের কোনো দোকান যেন খোলা না থাকে, কোনো খাবারের দোকান যেন দিনের বেলায় কি খোলা না থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।